Hello students, welcome to my channel Wonder Maths. আজকের পর্বে আমরা যে অঙ্কটা নিয়ে আলোচনা করব, five x square plus two x plus three সমান জিরো সমীকরণের বীজ দুটি আলফা ও বিটা হলে alpha square plus beta square, alpha cube plus beta cube, one by alpha plus one by beta, alpha square by beta plus beta square by alpha এর মান নির্ণয় করো। তো প্রতিদিনের মতো আমরা অঙ্কগুলো করার আগে প্রথমে একটু বেসিকটা শিখে ফেলি। আমরা গত কয়েকটা পর্বে শিখেছি যে কোনো একটা দ্বিঘাত সমীকরণের দুটো বীজ যদি আলফা এবং বিটা হয় তাহলে সেই সমীকরণের চেহারাটা হচ্ছে x square minus x into alpha plus beta plus alpha beta সমান জিরো হয়। তার মানে এক্স স্কোয়ারের সহগ হতে হবে এক। ওকে, আমাদের যে অঙ্কটা দেওয়া হয়েছে সে অঙ্কটাতে five x square plus two x plus three সমান জিরো। তাহলে আমার এক্স স্কোয়ারের সহগ যে পাঁচ আছে সেটাকে ভাগ করে দিতে হবে, অর আমরা পেয়ে যাব এক্স স্কোয়ার মাইনাস দুইয়ের পাঁচ এক্স প্লাস তিনের পাঁচ সমান জিরো। তাহলে এইটা হচ্ছে বীজদ্বয়ের যোগফল, কিন্তু এখানে নেগেটিভ থাকতে হবে, অর্থাৎ মাইনাস থাকতে হবে, আর এইটা হচ্ছে বীজদ্বয়ের গুণফল। তাহলে আমরা এখন এই উত্তরটা করার চেষ্টা করি। Five x square plus two x plus three সমান জিরো সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা। তাহলে অতএব আলফা প্লাস বিটা সমান কি হবে? মাইনাস এক্স স্কোয়ারের যে সহগ সেটা দিয়ে ভাগ করে দিতে হবে, মাইনাস দুই বাই পাঁচ, আমরা এক্ষুনি শিখলাম। আর বীজদ্বয়ের গুণফল হবে আলফা বিটা সমান তিন বাই পাঁচ। এখন এক নম্বরে আমাকে বের করতে বলছে যে আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের মান। আলফা স্কোয়ার প্লাস বিটা স্কোয়ারের ফর্মুলা হচ্ছে alpha plus a plus b b তার whole square minus two alpha beta. Alpha plus bitter মান হচ্ছে মাইনাস দুইয়ের পাঁচ, তাহলে মাইনাস দুইয়ের পাঁচ তার স্কোয়ার মাইনাস দুই ইন্টু তিনের পাঁচ, দুইয়ের পাঁচের স্কোয়ার মাইনাস দুইয়ের পাঁচের স্কোয়ার, মাইনাসের স্কোয়ার মানে মাইনাসে মাইনাসে প্লাস, দুইয়ের স্কোয়ার মানে দু দুগুণি চার, আর পাঁচের স্কোয়ার মানে পাঁচে পাঁচে পঁচিশ, মাইনাস তিন দুগুণি ছয় বাই পাঁচ, লসাগু হচ্ছে পঁচিশ পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে এখানে চার, এখানে আছে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে গুণ করতে হবে, পাঁচে পাঁচে পঁচিশ মাইনাস পাঁচ, পাঁচ ছয় তিরিশ, চার মাইনাস চার মাইনাস তিরিশ, তাহলে মাইনাস ছাব্বিশ বাই পঁচিশ। Next alpha cube plus beta cube, A cube plus B কিউবের ফর্মুলা, তাহলে আলফা প্লাস বিটা তার whole cube minus three alpha beta into alpha plus beta, এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা। আলফা প্লাস বিটার মান হচ্ছে মাইনাস টু বাই ফাইভ তার কিউব মাইনাস থ্রি, আলফা বিটার মান হচ্ছে থ্রি বাই ফাইভ আর আলফা প্লাস বিটার মান হচ্ছে মাইনাস টু বাই ফাইভ। তাহলে মাইনাসের কিউব তার মানে মাইনাস দুইয়ের কিউব মানে হচ্ছে দুই দুগুণি চার, চার দুগুণি আট, পাঁচের কিউব মানে পাঁচে পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, মাইনাস এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তিন ত্রিকে নয়, নয় দুগুণি আঠেরো, তাহলে লসাগু হচ্ছে একশো পঁচিশ মাইনাস এইট প্লাস পঁচিশকে একশো পঁচিশ দিয়ে ভাগ করলে পাঁচ, পাঁচ আঠারো নব্বই, তাহলে নব্বই থেকে আট বাদ, তাহলে বিরাশি বাই একশো পঁচিশ। আমি যে অঙ্কটা করছি সেটা কিন্তু বইয়ের অঙ্কটার থেকে একটু আলাদা। বইয়ের অঙ্কটা আছে five x square plus two x minus three সমান জিরো, সেই জন্য আমার অঙ্কগুলোর উত্তর বইয়ের উত্তরের থেকে একটু একটু আলাদা আসছে। ওকে, আর আমি যে অঙ্কটা করছি সেটা হচ্ছে five x square plus two x plus three সমান জিরো, সেই জন্য উত্তরগুলো একটু ডিফার করতে পারে। নেক্সট তিনের অঙ্কটা বলছে one by alpha plus one by bitter মান, তাহলে এখানে লসাগু হচ্ছে আলফা বিটা, এখানে আলফা আছে তাহলে এখানে বিটা, এখানে বিটা আছে তাহলে এখানে আলফা, তাহলে আলফা বিটা আলফা প্লাস bitter মান হচ্ছে minus two by five, alpha bitter মান হচ্ছে থ্রি বাই ফাইভ, তাহলে ভাগ থাকলে উল্টে গিয়ে গুণ হয়, তাহলে minus two by five into five by three, five five কাটা গেল, is equal to minus two by three. Next পরেরটা বলছে, চারের অঙ্কটা বলছে alpha square by beta plus beta square by alpha এর মান বের করতে। তাহলে আমরা প্রথমে লসাগুটা করে ফেলি। লসাগু হচ্ছে আমাদের আলফা বিটা, এইখানে বিটা আছে তাহলে আলফা দিয়ে গুণ হবে, তাহলে আলফা কিউব প্লাস এইখানে আলফা আছে বিটা দিয়ে গুণ হবে বিটা কিউব, তাহলে এইটাকে আমরা লিখব নিচে হচ্ছে লসাগু alpha beta, alpha cube plus beta কিউবের মান হচ্ছে আলফা প্লাস বিটা তার whole cube minus three alpha beta into alpha plus beta. Alpha plus bitter মান হচ্ছে মাইনাস টু বাই ফাইভ তার whole cube minus three alpha bitter মান হচ্ছে three by five into alpha plus bitter মান হচ্ছে minus two by five by alpha bitter মান হচ্ছে মাইনাস থ্রি বাই ফাইভ। তাহলে উপরে মাইনাস টু বাই ফাইভ তার কিউব, তাহলে আমরা পেয়ে যাচ্ছি এইট বাই পাঁচের কিউব মানে একশো পঁচিশ মাইনাস, এখানে মাইনাস এইখানে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তিন ত্রিকে নয়, নয় দুগুণে আঠেরো বাই পাঁচে পাঁচে পঁচিশ by minus three by five is equal to, উপরের লসাগু হচ্ছে একশো পঁচিশ, এখানে একশো পঁচিশ আছে, তাহলে মাইনাস এইট প্লাস এখানে পঁচিশ আছে, একশো পঁচিশ লসাগু যদি হয় তাহলে পাঁচ দিয়ে গুণ, পাঁচ আঠারো নব্বই by minus three by five, sorry alpha bitter মান হচ্ছে three by five, minus three by five নয়। তাহলে উপরে হচ্ছে eighty two by one twenty five into নিচের ভগ্নাংশটা উপরে উল্টে গিয়ে গুণ হয়ে গেল ফাইভ বাই থ্রি, কাটাকাটি করলে পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আমরা পেয়ে যাচ্ছি এইটটি টু বাই তিন পঁচিশ পঁচাত্তর। আজকের মতো এ পর্যন্তই। Thanks for watching, thank you.